এই হচ্ছে বুড়ির বাড়ি।
পুলিশের গাড়ি খারাপ হয়েছে।
এই পুরোনো গাড়িটা এখন আছে। এই যে
আমরা দেখেন, আমি দেখছি, দেখেন কোনটা বুড়ির বাড়ি উপরে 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 ভাঙ্গা চুরে লোকজন আছে।
এই যে এখানে হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই মসজিদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়তেন। তো বুড়ি এই হচ্ছে মসজিদটা। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই মসজিদে আসতেন নামাজের জন্য, তখন বুড়ি হচ্ছে পথে কাঁটা বিছিয়ে দিত। একদিন বুড়ি অসুস্থতার কারণে কাঁটা বিছাতে পারেনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তাকে দেখতে গেলেন যে প্রতিদিন বুড়ি কাঁটা বিছায়, কিন্তু আজকে কাঁটা দেয়নি কেন? এমন মানে চমৎকার হৃদয়ের আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন। এখানে একটা বিষয় হচ্ছে জাহিদ ভাই, এই যে এই যে একটা পাথর দেখেন, এই যে একটা পাথর, এই পাথরটাকে ফেলে দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার জন্য কাফেররা চেষ্টা করেছিল। এই পাথরটা মানে কাফেররা চেয়েছিল যে এই পাথরটা ইয়ে করে ফেলে দিবে নিচে, কিন্তু এই পাথরটা এখনো পনেরোশো বছর যাবৎ এইভাবেই আছে। এটি এই পাথরটা যদি হচ্ছে নিচে পড়ে তাহলে এই পুরো স্থাপনাটা ধ্বংস হয়ে যেত এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানেই মারা যেতেন।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।